গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্টে যারা একটি অল্টারনেটিভ ট্রিটমেন্ট খুঁজছিলেন অথবা যারা চাচ্ছেন ইনজেকশন নেওয়ার পাশাপাশি DietarySupplement নিয়ে তাড়াতাড়ি বা র্যাপিড একটা রেজাল্ট পাওয়ার জন্য, আমাদের কিন্তু বেশ কিছু ক্লায়েন্ট আছে যারা ব্যস্ততার কারণে, সময়ের অভাবের কারণে প্রতি উইকে এসে আসলে গ্লুটাথিওন ইনজেকশন নেওয়া পসিবল হয় না। সো তারা আমাদের কাছে রিকোয়েস্ট করেছে এমন কোনো গ্লুটাথিওন ইনজেকশনের অল্টারনেটিভ আনার জন্য যেটা ঘরে, বাইরে, অফিসে, এনি জায়গায়, এনি ওয়্যার, এনি টাইম তারা ইনটেক করতে পারবে। বেসিক্যালি তাদের জন্য কিন্তু গ্লুটাথিওনের ডায়েটারি সাপ্লিমেন্টগুলো আনা। এবং কিছু ক্লায়েন্ট রয়েছে যাদের রয়েছে ইনজেকশন ফোবিয়া, যারা ইনজেকশন প্রসিডিউরটাকে অনেক বেশি হার্টফুল, পেইনফুল মনে করেন, তাদের জন্য নিয়ে এসেছি আমরা গ্লুটাথিওন ইনজেকশনের অল্টারনেটিভ একটি সলিউশন, যেটি হচ্ছে গ্লুটাথিওনের DietarySupplement. আপনারা যারা চাচ্ছেন ভেতর থেকে আপনার স্কিনটাকে সুপার Whitening, ব্রাইটেনিং করতে, পা থেকে মাথা পর্যন্ত একটা ইভেন স্কিন টোন পেতে, তাদের জন্য কিন্তু আমাদের গ্লুটাথিওনের ডায়েটারি সাপ্লিমেন্টগুলো আনা হয়। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। অ্যান্ড আজকে কিন্তু আমি বসে আছি আমাদের head office New Market City Complex ব্রাঞ্চে। অ্যান্ড আমার হাতে রয়েছে গ্লুটাথিওনের একটি DietarySupplement, আমাদের নিজস্ব ব্র্যান্ড রেলুমিন্সের থায়োগ্লোর প্রিমিয়াম Glutathione Complex. সো নাম শুনে বুঝতে পারছেন এটি একটি কমপ্লেক্স যেখানে গ্লুটাথিওনের পাশাপাশি আরও ইম্পর্টেন্ট কিন্তু এলিমেন্ট আপনারা পাচ্ছেন for whitening, brightening and multivitamin nutrients like vitamin C আছে এখানে, ভিটামিন ই আছে, ভিটামিন সি, ভিটামিন ই এরা নিজেরাও কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট। পাশাপাশি বায়োটিন রয়েছে, যেটা হচ্ছে ভিটামিন বি সেভেন, যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফলের প্রবলেম রয়েছে, একদম মাথার চুল পড়ে ফাঁকা হয়ে যাচ্ছে। পাশাপাশি যারা চাচ্ছেন Whitening, ব্রাইটেনিং হতে, তারা কিন্তু টু ইন ওয়ান এই সাপ্লিমেন্টটি নিয়ে নিতে পারছেন। গ্লুটাথিওন থাকার কারণে স্কিনটাকে Whitening, ব্রাইটেনিং তো ভেতর থেকে করবেই, পাশাপাশি বায়োটিন থাকার কারণে হেয়ার ফলের প্রবলেমটাও কিন্তু সলভ করে দিচ্ছে। আরও আছে গ্র্যাপসিড এক্সট্রাক্ট। সো রেলুমিন্সের ThioGlow কমপ্লেক্সটি মেড ইন ইউএসএ একটি প্রোডাক্ট এবং এখানে একশো আশিটি চুয়েবল ট্যাবলেট আছে। সো আপনারা কিন্তু এটি চুষে খেতে পারবেন। বেসিক্যালি এটি দিনে দুই থেকে তিনটি ইনটেক করতে হয়। যাদের স্কিন টোনটা একটু লাইটার টোন তারা দিনে দুটো ইনটেক করবেন, সকালে একটা রাতে একটা। যাদের স্কিন টোনটা একটু ডার্ক শেড বা এজটা একটু বেশি বা যারা ফাস্ট রেজাল্ট চাচ্ছেন তারা দিনে তিনটা করে ইনটেক করবেন, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা। অবশ্যই ভরা পেটে, এবং মিনিমাম এটা কন্টিনিউ করতে হবে ইনজেকশনের মতো ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অ্যান্ড অবভিয়াসলি এটা কিন্তু পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ, ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই আপনারা গ্লুটাথিওনের সাপ্লিমেন্টগুলো কিন্তু নিতে পারছেন। সো গ্লুটাথিওনকে বলা হয় মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিক্যালসের এগেনস্টে ফাইট করে স্কিনকে Whitening, ব্রাইটেনিং করে ভেতর থেকে up to five to eight shades অবধি আমাদের স্কিনের AntiAging প্রসেসকে অ্যাক্টিভ করে দিয়ে একটি এজলেস ইয়াঙ্গার স্কিন প্রোভাইড করছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে আমাদের ম্যালাজমা, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, ফ্রিকেলসের মতো প্রবলেমগুলো দূর করে একটি clearer, fairer, flawless, brighter skin provide করছে। বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করে, এনার্জি লেভেলকে বুস্ট করে দিচ্ছে। সো আমাদের কিন্তু প্রত্যেকটি ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে প্রোডাক্টটি, অনলাইনে অর্ডার করতে হবে প্রোডাক্টটি পারচেস করার জন্য।